এক বাক্যে তাকায় থাকবেন, বেশি সময় কথা বলবো না। সলাতের গুরুত্ব এবং বেনামাজির বিধান, যারা বেনামাজি এদের সাথে আমাদের লেনদেন কেমন হবে জানা দরকার আছে না নেই? আমাদের মধ্যে বেনামাজি আছে না নাই? অনেক বেনামাজি আছে। তাহলে এবার একটু ভালো করে খেয়াল করে আমার প্রিয় ভাইয়ানা, নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামী শরীয়তে সব ইবাদতের বিকল্প চলে, বহু ইবাদতের বিকল্প চলে, সালাতের বিকল্প চলে না। বাপ না থাকলে ছেলে দিয়ে কাজ চালানো যায়, প্রিন্সিপাল না থাকলে ভাইস প্রিন্সিপালকে দিয়ে কাজ কাজ সারা যায়, প্রধান শিক্ষক না থাকলে সহকারী শিক্ষক দিয়ে কাজ সারা যায়, ড্রাইভার না থাকলে মোটামুটি পারে হেল্পার দিয়েও মাঝে মধ্যে কাজ চালানো যায়। কিন্তু সালাত একটা ইবাদত যার বিকল্প অন্য কিছু দিয়ে হয় না। সালাত এক ব্যতিক্রম ধর্মী ইবাদত যার বিকল্প অন্য কোনো কিছু দিয়ে হয় না। অসুস্থ আছেন, অসুস্থ আছেন, রমজান মাসের সিয়াম রোজা রাখতে পারেন না, আচ্ছা ঠিক আছে, রমজান মাস যাওয়ার পরে যখন সুস্থ হবেন তখন রাখবেন। দুই নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠা, অসুস্থ হলে এখন করতে হবে না। সহিহ বুখারী দুই হাজার আটশো দুই আঠাশশো নম্বর হাদিস। যদি অসুস্থ হয়ে থাকেন তখন এখন আপনাকে সিয়াম রাখতে হবে না। এবার খুব বেশি অসুস্থ, হয়তো আর বাঁচবেন না অথবা বয়োবৃদ্ধ, আপনার সিয়াম বিধান হচ্ছে আপনি ফিদিয়া দিবেন, আপনার পক্ষ থেকে কাউকে খাবার দিবেন, সিয়াম আদায় হয়ে যাবে, বিকল্প আছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, হজ ফরজ হয়েছে, শরীরে শক্তি নাই, কাউকে টাকা দিবেন, আপনার পক্ষ থেকে হজ করবে, হজ আদায় হয়ে যাবে। যমুনা গ্রুপের মালিক, বসুন্ধরা গ্রুপের মালিক, কোটি কোটি টাকার মালিক, কত কোটি টাকার মালিক আপনি জানেন না। আপনার জাকাতের হিসাব আপনাকে করতে হবে না। আপনার পিএস কে আপনি বলে দেন, আমার সমুদয় সম্পদকে হিসাব করে তুমি জাকাত দিয়ে দাও, এক লক্ষ টাকায় পঁচিশশো টাকা হিসাব করে জাকাত দিয়ে দাও, আপনার পিএস আপনার পক্ষ থেকে জাকাত দেবে, জাকাত হয়ে যাবে। কিন্তু আপনি যদি সালাত না পড়েন, আপনার সালাত আপনার ছেলে, আপনার মেয়ে, সারা পৃথিবীর কেউ আপনার পক্ষ থেকে সালাত পড়লে সালাত হবে না। আপনার সালাত আপনাকেই পড়তে হবে, এটার কোনো বিকল্প নাই। হ্যাঁ আছে আমাদের হুজুরদের কাছে। আপনার বাবা কতদিন অসুস্থ ছিল? তিন মাস তেরো দিন। আচ্ছা দাঁড়ান, ক্যালকুলেটর হাতে নেই, হাতে নিয়ে গুনে গুনে হিসাব করি কত টাকা কাফফারা আসছে। আরে এই স্টেজে বসে, এই চেয়ারে বসে আমাদের মতো হাদিস নাম্বার বলা শুরু করেছে, হাদিসের ইবারত পড়া শুরু করেছে সে আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। এইরকম একজন প্রথিতযশা যোগ্য আলেম, উনিও বলছে সলাতের কাফফারা টাকা দিয়ে দিতে হবে। আটশো কত টাকা জানে বললো যে এত টাকা করে কাফফারা দিতে হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ কোরআন কারীম পারা নাম্বার ষোলো, ষোলো নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সূরা তাহা, আল্লাহ বলছেন ওয়া আকিমিস সালাতা লিখিনি, সালাত আমার জন্য। লা কাফফারাতা লাহা ইল্লা যালিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সালাতের কাফফারা অন্য কিছু দিয়ে হয় না, সালাতের কাফফারা চাল দিয়ে হয় না, সালাতের কাফফারা ডাল দিয়ে হবে না, সালাতের কাফফারা টাকা দিয়ে হবে না, সালাতের কাফফারা সালাত সালাতই পড়তে হবে। যেমনটি একটু দেখেন তো, দলিল ভিত্তিক কয়েকটা কথা আপনাকে শোনাই। আল্লাহ বলছেন ওযু করে নামাজ পড়ো। কোরআন কারীম ছয় নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা এক থেকে তিন নম্বর লাইন, পাঁচ নম্বর সূরা সূরা মায়েদা সাত নম্বর ছয় থেকে সাত নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওযু করে নামাজ পড়ো। এবার ওযু করার মতো পানি নাই, নামাজ কি মাফ? নামাজের বিকল্প আছে? জি না। কোরআন কারীম পারা নাম্বার পাঁচ পৃষ্ঠা নাম্বার চার লাইন নাম্বার নয় সূরা নাম্বার চার সূরা নিসা। এবার ফাতায়াম্মামু সাঈদান তাইবা, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে সালাত আদায় করো, সালাতের মাফ নেই। এবার পানিও নাই, মাটিও নাই। যেমন বাংলাদেশ থেকে যাচ্ছেন ইংল্যান্ডে, লন্ডনে যাচ্ছেন, আপনার ছেলে লন্ডন থাকে, আপনার ছেলে লন্ডনে থাকে, বাংলাদেশ থেকে লন্ডন যাচ্ছেন, মোটামুটি সতেরো থেকে বিশ ঘন্টার বিমান জার্নি। বাংলাদেশ থেকে বিমানটা আকাশে ওড়ার পরে দুবাই ট্রানজিট নিয়েছে, আঠারো বিশ ঘন্টার জার্নি। ইটালির আকাশে আছেন, আরো ঘন্টা দেড়েক লাগবে জার্মান, আরো দশ আরো ঘন্টা দেড়েক লাগবে লন্ডন যেতে। ইটালির আকাশে আছেন, দেখলেন বিমানের মধ্যে পানি নাই, পানি শেষ। নামাজের সময় হয়েছে, বিমানে মাটি তো নাই, বিমানে ধুলাবালি তো নাই, বিমানে পানি ছিল লঞ্চ জার্নির কারণে, কারণবশত বিমানে পানিও নাই, তাহলে মাটিও নাই, ধুলাও নাই, পানিও নাই। অজুর সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, আরো দেড় ঘন্টা পরে বিমান মাটিতে ল্যান্ড করবে। এই দেড় ঘন্টা আপনি বেঁচে থাকবেন এর নিশ্চয়তাও নাই। আরে ল্যান্ডিং করার সময় তো আগুন ধরে যেতে পারে, সফলভাবে ল্যান্ড নাও করতে পারে। ওই মুহূর্তে পানিও লাগবে না, মাটিও লাগবে না, ধুলাবালিও লাগবে না, বিমানের সিটের মধ্যে বসে যেভাবে পারেন সেভাবেই আপনাকে সালাত পড়তে হবে, পড়তেই হবে। ওখানেও সালাতের কোনো মাফ নেই, কারণ আপনি জানেন না আর দেড় ঘন্টা আপনি বাঁচবেন। জানেন আপনি দেড় ঘন্টা বাঁচবেন? কেউ আছেন? দেড় সেকেন্ড কেউ বাঁচবেন এরকম কেউ আছেন বলতে পারবেন? সুতরাং ওভাবেই পড়তে হবে। আর কিভাবে আপনাকে বলবো আমার প্রিয় ভাইয়ারা, মনে করেন আপনাদের শরীয়তপুরে এই এলাকার একটা সুন্দরী মেয়েকে দশটা ছেলে শরীয়তপুরের একটা আবাসিক হোটেলে নিয়ে গেছে। আবাসিক হোটেলে নিয়ে গিয়ে হাত পা বেঁধে অলঙ্গ করে দশ জনে মিলে, নাউজুবিল্লাহ মিন যালিক, ছি ছি ছি, কত নিকৃষ্ট নোংরা কাজ, দশ জনে মিলে ওই মেয়েটাকে উলঙ্গ করে দশ জনে ওর সাথে জেনা করেছে। জেনা করার পরে মেয়েটাকে ছেড়ে দিয়েছে। এর মধ্যেই ফজরের আজান হয়ে গেছে।
ফজরের আজান হয়ে গেছে, এই দশজন ছেলে মেয়ে সারা রাত মেয়েটার সাথে জেনা করেছে। এবার দশ জনের মধ্যে তিনজনে তিনটা তিনটা রান্দা বের করেছে, চাকু এবং ছুরি বের করেছে। মেয়েটা বুঝতেছে নিশ্চিত এখন আমার গলা কেটে দেওয়া হবে, গলা কেটে এই নদীর মধ্যে আমাকে ভাসিয়ে দেওয়া হবে। তার মানে ওই মেয়ের ওই মেয়ের কাছে পানি নাই, ওই মেয়ের কাছে মাটি নাই, ওই মেয়ের কাছে ধুলাবালি নাই, ওই মেয়ের কাছে পবিত্র কাপড় নাই, ওই মেয়ের গায়ের মধ্যে বীর্য লেগে আছে, নাপাকি লেগে আছে। ওই মুহূর্তে ফজরের আজান হয়ে গেছে, মেয়েটা দেখতে পাচ্ছে এখন গলা কেটে দেওয়া হবে, গলা কেটে তাকে মেরে ফেলা হবে। ওই মুহূর্তে ওই মেয়েটার জন্য যেভাবে আছে সেভাবেই তাকে সলাতে দাঁড়ায় যেতে হবে, পড়তেই হবে, এতেও তার সলাতের কোনো ক্ষমা নাই। দলিল কি? কোরআন কারীম পারা নাম্বার পারা নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার সাত, লাইন নাম্বার তিন, দুই নম্বর সূরা সূরা আল বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত। দলিল কোরআন কারীম পারা নাম্বার তিন, পৃষ্ঠা নাম্বার আট, লাইন নাম্বার এগারো, সূরা আল বাকারা দুই নম্বর সূরা শেষের আয়াত। দলিল কোরআন কারীম পারা নাম্বার আঠারো, পৃষ্ঠা নাম্বার পাঁচ, লাইন নাম্বার তিন, সূরা মুমিনুন। দলিল কোরআন কারীম পারা নাম্বার আঠাশ, পৃষ্ঠা নাম্বার আঠারো, লাইন নাম্বার পাঁচ থেকে ছয়। দলিল কোরআন কারীম পারা নাম্বার আঠাশ, পৃষ্ঠা নাম্বার ষোলো, লাইন নাম্বার দশ থেকে এগারো। অসংখ্য দলিল। হাদিস থেকে দলিল, সহিহ মুসলিমের হাদিস, ইন্নামা আমারতুকুম বিআমরিন ফাতু মিনহু মাস্তাতাতুম। আমি যখন তোমাদেরকে কোনো কাজের আদেশ করব ওটা সাধ্য অনুসারে করো। ওই মেয়ের জন্য এর চেয়ে বেশি সাধ্য নাই। নতুন কাপড় কিনা, ভালো কাপড় জোগাড় করা, পানি কালেক্ট করা, মাটি কালেক্ট করা, পবিত্রতা অর্জন করা, ওটা ওই মেয়ের সাধ্যের মধ্যে নাই। ওই মেয়ের সাধ্যের মধ্যে আছে যেভাবে আছে ওভাবেই আল্লাহ আকবার বলে দাঁড়ায় যাওয়া। এরপর যদি ওকে মেরে ফেলে মেরে ফেলবে, ওই পর্যন্ত মেয়েটাকে সলাৎ পড়তেই হবে। আমি আপনাকে বোঝাতে পারবো না সলাৎ কি জিনিস। আমাদের শায়েখ আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শুনেছেন, আমরা আর সেগুলো রিপোর্ট করতে চাই না। সালাত কি জিনিস, একটা বাস্তব উদাহরণ দিয়ে আমি বেনামাজের বিধানের দিকে চলে যাচ্ছি। বাস্তব উদাহরণটা কি? মনে করেন ফিলিস্তিন গাজাতে যুদ্ধ চলছে, এখনো চলছে, যদিও যুদ্ধবিরতি, কিন্তু এরপর আক্রমণ হচ্ছে। আগামীকাল যদি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যদি বলে শরীয়তপুর জাজিরা এই এলাকা বা আপনাদের এই এলাকা থেকে এক লক্ষ যুবককে আগামীকাল বাংলাদেশের শাহজালাল বিমানবন্দর থেকে একটা স্পেশাল ফ্লাইটে তোমাদেরকে আমরা ফিলিস্তিন গাজাতে পাঠাবো, আগামীকাল দুপুরে তোমাদেরকে যুদ্ধ করতে হবে ইসরায়েলের কুকুরদের বিরুদ্ধে। ইসরায়েলের কুকুরদের বিরুদ্ধে আগামীকাল দুপুরে আপনাদের যুদ্ধ করতে হবে।
এক লক্ষ যোদ্ধা যুবকদেরকে এই শরীয়তপুর থেকে পাঠানো হলো। আগামীকাল চলে গেছেন। দুপুরে দুই পক্ষে যুদ্ধ চলছে, দুপুরে তুমুল যুদ্ধ চলছে, দুই পক্ষের যুদ্ধ। এই পাশে শরীয়তপুরের এক লক্ষ যুবক যুদ্ধ করছে, এই পাশে ইসরায়েলের কুত্তারা কুকুর সেনাবাহিনী যুদ্ধ করছে। দুই পক্ষই আক্রমণ করছে, দুই পক্ষ গুলি বর্ষণ করছে, দুই পক্ষই বৃষ্টির মতো আক্রমণ করছে, বৃষ্টির গতিতে গোলা বর্ষণ করছে, দুই পক্ষই কামান দিয়ে আক্রমণ করছে, দুই পক্ষই পারমাণবিক, দুই পক্ষই ক্ষেপণাস্ত্র বোমা মারছে, দুই পক্ষই তুমুল যুদ্ধ চলছে। ওই মুহূর্তেও যদি আজান হয়ে যায়, সালাতের সময় হয়ে যায়, শরীয়তপুরের এক লক্ষ মুসলিম সৈন্যদেরকে দুই ভাগে ভাগ হয়ে যুদ্ধের ময়দানে পঞ্চাশ হাজার যোদ্ধা ইসরায়েলের কুকুরদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকবে, আর পঞ্চাশ হাজার শরীয়তপুরের নৌজওয়ানি যুবকগুলো ওই যুদ্ধের মাঠেই সালাতের মধ্যে দাঁড়ায় যাবে। যুদ্ধের মাঠে জয় পরাজয়ের প্রশ্ন, জীবন মরণের প্রশ্ন, ওই যুদ্ধের মাঠেও সালাতের ছাড় নাই। কোরআন কারীম পারা নাম্বার পাঁচ, পৃষ্ঠা নাম্বার চোদ্দ, লাইন নাম্বার এক থেকে নয়, সূরা নাম্বার চার, সূরা নিসা। যুদ্ধের নামাজ কেমনে পড়তে হবে এই সূরার মধ্যে আল্লাহ সুন্দর করে বলে দিয়েছেন। এক দল অস্ত্র নিয়ে যুদ্ধ করবে, আরেক দল দাঁড়িয়ে সালাত পড়বে, এরপরে সালাতের ক্ষমা নেই। আমার প্রিয় ভাই, আল্লাহ বলেন কোরআন কারীম দুই নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা দাঁড়ায়া নামাজ পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমরান বিন হুসাইন ইমরান সাল্লি কাইমা, দাঁড়ায়া নামাজ পড়ো। ফাইন লাম তাস্তাতি, যদি দাঁড়ায়া পড়তে না পারো, ফাকাইদা, তাহলে বসে বসে পড়ো। ফাইন লাম তাস্তাতি, বেশি অসুস্থ বসেও পড়তে পারো না, ফালাল জানবি তুমিমা, তাহলে শুয়ে শুয়ে হাতের ইশারায় চোখের ইশারায় অন্তর দিয়ে চিন্তা করে কল্পনা করে হলে সালাত পড়তে হবে, পড়তেই হবে। ব্যতিক্রম ধর্মে এক ইবাদত সালাত। আল্লাহ আমাদের সকলকে সালাত পড়ার তৌফিক দান করুন, আমিন।